আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে।
আগামীকাল একুশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ায় আবারও শুরু হয়ে যেতে পারে বিরাট বড় পরিবর্তন। সারা দেশ থেকেই ফের কমতে শুরু করে দিতে পারে তীব্র ভ্যাপসা গরমের দাপট। অন্যদিকে ভারী বৃষ্টি ও শক্তিশালী নতুন নিম্নচাপ নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া দফতর। আগামী পঁচিশে জুলাই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি শক্তিশালী গভীর নিম্নচাপ, উপকূলে আঘাত হানতে পারে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে। পঁচিশে জুলাই হতে টানা এক সপ্তাহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। তো শুরুতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজ সকালের পর হতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হয়েছে, যা পরবর্তী সময় ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সকালের পর হতে রংপুর বিভাগের প্রায় সবকটি জেলার ওপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার আকাশও এখনও পর্যন্ত মেঘলা দেখা যাচ্ছে। এই মেঘমালা এই মুহূর্তে ঢাকা বিভাগের গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী এই অঞ্চলগুলো এবং প্রত্যেকটা বিভাগে ঢাকার প্রত্যেকটা শহরেই ভারী মেঘের উপস্থিতি রয়েছে। খুলনা বিভাগেরও কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা থেকে শুরু করে অধিকাংশ জেলাতেই ভারী মেঘ দেখা যাচ্ছে। রাজশাহীরও চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর, সিরাজগঞ্জ জেলাগুলির ওপর দিয়ে ভারী বৃষ্টিযুক্ত মেঘের উপস্থিতি রয়েছে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের একাধিক স্থানে পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এদিকে বরিশাল বিভাগের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, এদিকে কুমিল্লা অঞ্চলগুলোর আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। বেশ কিছু অঞ্চলে দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। তবে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের জেলাগুলিতে তেমন কোনো মেঘমালা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে চলেছে, যেটি আগামী পঁচিশে জুলাই নাগাদ তৈরি হতে পারে। গভীর একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, আবহাওয়াবিদরা এমনটাই জানাচ্ছেন। এখন পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং সমুদ্র অঞ্চলে তেমন কোনো সতর্ক সংকেতও নেই। তবে পশ্চিম বঙ্গোপসাগরের দিকে দেখা যাচ্ছে আন্দামান সাগরের নিকট শক্তিশালী গভীর মেঘমালা আবারও সঞ্চালনশীল ঘটতে শুরু করে দিয়েছে। আগামী পঁচিশে জুলাই এর মধ্যেই একটি গভীর লঘুচাপ তৈরি হতে পারে। তো আমরা সরাসরি সেই আপডেটে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক দেখুন, আগামী আজকের এই আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর মোটামুটি স্বাভাবিক, তবে আস্তে আস্তে আগামী যদি পঁচিশ তারিখ নাগাদ আমরা চলে যাই, দেখুন প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস বয়ে যেতে শুরু করে দিতে পারে আগামী তেইশে জুলাইয়ের পর হতে। পঁচিশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রূপ নিতে পারে, একটি সার্কুলেশন তৈরি হয়ে যেতে পারে আগামী পঁচিশে জুলাই। তো এর পরবর্তী সময় এটি আস্তে আস্তে উপকূলে আঘাত হানতে পারে এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু অঞ্চলে আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে এই নিম্নচাপটি অন্যান্য নিম্নচাপের তুলনায় অনেকটা ভয়াবহ হতে চলেছে। তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তের উপগ্রহ রাডার ও নিম্নচাপের সবশেষ পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম একুশে জুলাই সোমবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো শুরুতেই জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের আবহাওয়ার রিপোর্ট। সিলেটের প্রত্যেকটা অঞ্চলেই দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, জকিগঞ্জ, বড়লেখা, কামালগঞ্জ, কুলাউড়া, এদিকে হাবিবগঞ্জ, নাসিরনগর, বানিয়াচং, ইতনা, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাঁকের আশেপাশ সহকারে প্রত্যেকটা অঞ্চল জুড়ে সিলেটে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবারের দিন। পাশাপাশি ময়মনসিংহ বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলের বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আস্তে আস্তে ভ্যাবসা গরম কমতে শুরু করে দিতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দু এক স্থানে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দু এক স্থানে হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ অঞ্চলগুলোর উপর দিয়ে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। তাপমাত্রা কিছুটা ভ্যাবসা গরম থাকবে। এদিকে নাটোর, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা বিভাগের কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, বালুখা এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়েও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে আকাশ দেখা যাচ্ছে অস্থায়ীভাবে আংশিক মেঘলা হয়ে থাকতে পারে সকালের পর হতে। ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের অধিকাংশ স্থানে বিক্ষিপ্ত এবং ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। এই এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশে মেঘের আনাগোনাটা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। তো এই মুহূর্তে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, এদিকে মুন্সিগঞ্জ, মাদারীপুরের দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তো এই মুহূর্তের সবশেষ যে আবহাওয়ার রিপোর্ট পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের, তা পরবর্তী চব্বিশ ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলের দিকে বেশি সক্রিয় হয়ে থাকতে পারে। দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে দেখা যাচ্ছে বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের জেলাগুলিতে মাঝারি বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর থেকে শুরু করে দিকে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, এদিকে নদিয়া জেলার আশেপাশ দিয়ে দেখা যাচ্ছে দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এদিকে মুর্শিদাবাদ থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। পরবর্তী তিন দিন পর বৃষ্টিপাতের প্রবণতা উত্তর পূর্বাঞ্চলের দিকে বেশি থাকলেও পরবর্তী দশ দিনের মাথায় দেখা যাচ্ছে ঝড় বৃষ্টির প্রবণতা দেশের উপকূলীয় অঞ্চল ধরে নিম্নচাপ প্রবেশ করতে পারে। তো নিম্নচাপের হাত ধরে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলা জুড়েই হতে পারে এমনটাই দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখ হতে প্রায় তিরিশ তারিখ পর্যন্ত অধিকাংশ জেলা জুড়েই ভারী থেকে অতি ভারী এই বৃষ্টিপাতটা হতে পারে। তো এই ছিল বৃষ্টিপাতের খবর। এবার আমরা সবশেষ জানিয়ে দিচ্ছি তাপমাত্রা পরিস্থিতি কেমন থাকতে পারে সোমবার একুশে জুলাই। তো প্রিয় দর্শক দেখুন, ঢাকা বিভাগের প্রায় অধিকাংশ জেলা জুড়েই তাপমাত্রা পরিস্থিতি প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে ভ্যাপসা গরমের কারণে, জলীয় বাষ্পের আধিক্যের কারণে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অনুভূত হতে পারে। খুলনা বিভাগেও বত্রিশ তেত্রিশ থাকার সম্ভাবনা, কোথাও কোথাও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ উঠতে পারে এমনই দেখা যাচ্ছে। বরিশাল বিভাগেও প্রায় দেখা যাচ্ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিস্থিতি থাকতে পারে। তবে চট্টগ্রাম বিভাগেও একটু কম থাকার সম্ভাবনা রয়েছে, দু এক অঞ্চলে বত্রিশ থাকলেও উপকূলীয় অঞ্চলগুলোতে তিরিশ ডিগ্রি বা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। সিলেট বিভাগ হতে তাপমাত্রা তিরিশ একত্রিশের আশেপাশে দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগেও একত্রিশ বত্রিশ, রংপুর বিভাগেও একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অনুভূত হতে পারে। পশ্চিমবঙ্গেও একই আবহাওয়ার রিপোর্ট দেখা যাচ্ছে তেত্রিশ চৌত্রিশ। তবে সবচেয়ে তাপমাত্রা আসামের শিলংয়ের দিকে খুবই কম থাকতে পারে, প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ত্রিপুরাতেও একটু কম থাকতে পারে। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।